মধ্যপ্রাচ্যের বিস্ফোরা খ্যাত বর্বর ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদ বিক্ষোভ সারা বিশ্বের মতো বাংলাদেশের শহর থেকে গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে পড়েছে। 13 এপ্রিল বিকেল 5 ঘটিকায় পেকুয়ার উজানটিয়া ইউনিয়নের কবির মার্কেট এলাকায় ধর্মপ্রাণ মুসলিম ও শাহ মজিদিয়া আহমদিয়া তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক ফিলিস্তিনের নিরীহ জনগণের উপর গণহত্যার প্রতিবাদ ও ইসরায়েলের পণ্য বয়কট করার স্লোগানের অংশ হিসাবে এক প্রতিবাদ সভা উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে।
বিজয় লাভ করবে। ওয়ালা তাহিনু।
মৌলানা ওসমান গনির সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন পেকুয়া উপজেলা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, উজানটিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন এমজারুল, উজানটিয়া ইউনিয়ন জামাতের সেক্রেটারি ডাক্তার নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আ জ ম নাসির উদ্দিন, উজানটিয়া এস আলিম মাদ্রাসার শিক্ষক মৌলানা দিলাওয়ার হোসেন, কালারপাড়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক মৌলানা ফয়জুল্লাহ। প্রতিবাদ সভায় বক্তারা এই শতাব্দীর সবচেয়ে জঘন্য ও বর্বরোচিত এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর পাশাপাশি ইসরায়েলি পণ্য বয়কট করার উদাত্ত আহ্বান জানান।
শিশুদেরকে হত্যা করেছে, প্রায় 40,000 মতো এই পর্যন্ত হত্যা করেছে। ইহুদিদের পণ্য যদি আমরা না কিনি, তাইলে এরা অবশ্যই অবশ্যই দুর্বল হবে।
রব্বুল আলামিনের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হে রব্বুল আলামিন, আমি তোমার এই ফিলিস্তিনের জন্য কিচ্ছুই করতে পারিনি, তুমি আমাদের ক্ষমা করো। যদি কোনোদিন তুমি তৌফিক দান করো আমাদের, আমার ইচ্ছে সেই ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হওয়া। আমার প্রতিবাদের আর কোনো ভাষা নেই। একটা জিনিস আছে, আপনাদের যারা আমার মাইকের আওয়াজ শুনছেন আর যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহর কসম খেয়ে আমি শপথ নিচ্ছি, আল্লাহর কসম, আমি যতদিন বেঁচে আছি, আমার পরিবার যতদিন বেঁচে আছে, আমি ইসরায়েলের পণ্য বয়কট করলাম।
যদি ইসরায়েলি পণ্য বয়কট না করে, তাহলে কিয়ামতের ময়দানে সেই মাবুদের দরবারে আপনাদেরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনারা জবাবদিহি করতে হবে। আমরা সেই ইসরায়েলি পণ্য বন্ধের মাধ্যমে, বয়কটের মাধ্যমে আজকের এই প্রতিবাদ হবে। আজকের এই প্রতিবাদ শুধু উজানটিয়ার এই প্রত্যন্ত অঞ্চল নয়, বাংলাদেশ নয়, সারা পৃথিবীব্যাপী সেই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এই প্রতিবাদ, এই বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের কপালে এগুলো কেন হলো জানেন? আমরা জিহাদকে ভুলে গেছি। রাসূল পাক বলেছেন, আল জিহাদু মাআদিন, জিহাদ সর্বস্তরে সর্বকালের জন্য প্রযোজ্য। শুধুমাত্র আমরা তসবি নিয়ে, জায়নামাজ নিয়ে পড়ে আছি। আমাদেরকে জিহাদের ময়দানে অবতীর্ণ হতে হবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা বিশ্ব মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে আপনারা দেখেছেন কিভাবে ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ নিরস্ত্র মানুষের উপর কিভাবে ভারী অস্ত্রের মাধ্যমে তাদেরকে হত্যা করছে। আমাদের এখন কর্তব্য কি? ইসরায়েলের যত পণ্য বাংলাদেশে আছে সেগুলো আমাদেরকে বয়কট করতে হবে।
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. قال رسول الله صلى الله عليه وسلم: <clears throat> الجهاد ماض مذ بعثني الله تعالى إلى أن يقاتل آخر هذه الأمة الدجال، لا يبطله جور جائر ولا عدل عادل، أو كما قال عليه الصلاة والسلام.
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি জিয়াউর রহমান, মৌলানা হাফেজ আবদুল্লাহ, মাস্টার সোহাইল, মৌলানা জমিরুদ্দিন, আবুল সমা, সাবের আহমদ প্রমুখ। ইসলামী আন্দোলন বাংলাদেশ উজানটিয়া ইউনিয়ন শাখার সাবেক সভাপতি প্রবীণ আলেম মৌলানা নাসির উদ্দিনের মোনাজাতের মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি হয়। নূর মোহাম্মদ, Citynewstv 24, Pekua, Cox's Bazar.